Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব একটি নতুন প্র্যাকটিস সেট। অলরেডি আমাদের 1 থেকে 182 পর্যন্ত প্র্যাকটিস সেট হয়ে গিয়েছে। তোমরা যারা না দেখেছো অবশ্যই দেখে নেবে, আমি ডিসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো। এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর, 50+ এমসিকিউ প্রশ্ন উত্তর আজকের এই ভিডিওতে আলোচনা করব, যেগুলো বাছাই করা প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো আজকের ভিডিওর ফার্স্ট প্রশ্ন দেখো কি বলেছে, মানুষের মস্তিষ্কে কত শতাংশ জল থাকে? এখানে চারটি অপশন রয়েছে, সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও কি হবে। মানুষের মস্তিষ্কে কত শতাংশ জল থাকে? রাইট অ্যান্সার হয়ে যাবে 80%। Option C is the correct answer. মনে রাখবে মানুষের মস্তিষ্কের ওজন শরীরের মোট ওজনের মাত্র 2%। শরীরের মোট ওজনের হচ্ছে 2% হলেও এটি শরীরের প্রায় 20% শক্তি ব্যবহার করে। এবং কত পার্সেন্ট জল থাকে? 80%। Option C is the right answer. Next হচ্ছে 2 নম্বর প্রশ্ন দেখো, ভারতে রেলগাড়ির চাকা কোথায় তৈরি হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে option C is the right answer, কাপুরথালাতে। কাপুরথালা কোথায় অবস্থিত? কাপুরথালা হচ্ছে পাঞ্জাব রাজ্যে অবস্থিত। এখানেই রয়েছে rail coach factory. Rail coach factory এখানেই রয়েছে, যেটি 1986 সালে প্রতিষ্ঠা হয়েছিল। নেক্সট প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন, খাবার খাওয়ার সময় জল পান করলে কোন রোগ হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। খাবার খাওয়ার সময় জল পান করলে হয় কোষ্ঠকাঠিন্য হয়। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি। খাবার খাওয়ার সময় অতিরিক্ত জল পাচন রসকে পাতলা করে দেয়, ফলে হজমের সমস্যা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্ন, মানুষ সর্বপ্রথম কোন পশুর দুধ পান করেছিল? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, ভেড়ার দুধ পান করেছিল। তোমরা মনে রাখবে প্রায় 9000 থেকে 11,000 বছর আগে, 9000 থেকে 11,000 বছর আগে মানুষ প্রথম ভেড়া পালন করত এবং সেই সময় ভেড়ার দুধই খাত। নেক্সট হচ্ছে 5 নম্বর প্রশ্ন, আজাদ হিন্দ ফৌজ কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল?
সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, সিঙ্গাপুরে। সিঙ্গাপুরে 1943 সালে নেতাজি সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ ফৌজের নেতৃত্ব গ্রহণ করেন। নেক্সট প্রশ্ন দেখো 6 নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে দ্রুতগামী প্রাণী কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, চিতা। চিতা প্রায় 3 সেকেন্ডে, চিতা প্রায় 3 সেকেন্ডে 60 মাইল, 3 সেকেন্ডে 60 মাইল প্রতি ঘন্টায়, প্রতি আওয়ার্সে গতিতে ছুটতে পারে। নেক্সট প্রশ্ন দেখো 7 নম্বর প্রশ্ন, কোন রাজ্যের সীমানা সমুদ্র তল স্পর্শ করে না? সমুদ্র তল স্পর্শ করে না পাঞ্জাব রাজ্যের সীমানা। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি। মনে রাখবে ভারতের প্রায় 9টি রাজ্যের উপকূল রেখা বা সমুদ্র সীমা রয়েছে এবং তোমাদের পরীক্ষাতে আসতে পারে সবচেয়ে বড় যে তটরেখা উপকূল রেখা হচ্ছে গুজরাটের এবং সবচেয়ে ছোটর কথা যদি বলা হয় সেখানে হয়ে যাবে গোয়া রাজ্য। নেক্সট প্রশ্ন হলো 8 নম্বর প্রশ্ন, কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বই পড়ে? রাইট অ্যান্সার হয়ে যাবে Iceland. Option A is the correct answer. একটি রিপোর্ট অনুযায়ী আইসল্যান্ডের মাথাপিছু বই প্রকাশের হার বিশ্বের সর্বোচ্চ। Option A is the right answer. Next হচ্ছে 9 নম্বর প্রশ্ন, রোজ সকালে কি খেলে মস্তিষ্ক তীক্ষ্ণ হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে পালক শাক। Option C is the right answer. এখানে পালক শাকে প্রচুর পরিমাণে থাকে ভিটামিন কে থাকে, যা মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ায়। নেক্সট প্রশ্ন হলো 10 নম্বর প্রশ্ন, রয়্যাল এনফিল্ড কোন দেশের কোম্পানি? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের ভারতের কোম্পানি। এটি মূলত ব্রিটিশ কোম্পানি এক সময় ছিল, পরে ভারতীয় কোম্পানি আইসার মোটর এটি কিনে নিয়েছে। ভারতের কোন কোম্পানি কিনে নিয়েছে তোমাদের পরীক্ষাতে আসতে পারে, এটি হচ্ছে আইসার মোটরস কিনে নিয়েছে। ওকে, নেক্সট হচ্ছে 11 নম্বর প্রশ্ন, শাশুড়ি বৌমা মন্দির কোথায় অবস্থিত? ভারতের যে বিখ্যাত মন্দির এবং মসজিদগুলো রয়েছে সেখান থেকে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে। আমি অলরেডি একটি মন্দির এবং মসজিদ সম্বন্ধে ভিডিও বানিয়ে দিয়েছি, সেখান থেকে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন যদি আসে 1 নাম্বার পেয়ে যাবে। ভিডিওটি যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে দেখে নেবে। রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে উদয়পুরে অবস্থিত। Option A is the right answer. তোমরা মনে রাখবে দশম শতাব্দীতে নির্মিত হয়েছিল ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা এই মন্দিরটি। নেক্সট হচ্ছে 12 নম্বর প্রশ্ন, আয়তনের দিক থেকে বিশ্বে ভারতের স্থান কত?
সঠিক উত্তর হয়ে যাবে সপ্তম স্থানে রয়েছে ভারত। এবং প্রথম স্থানের কথা যদি বলা হয়, প্রথম স্থানে কোন দেশ রয়েছে, সেখানে হয়ে যাবে রাশিয়া হচ্ছে প্রথম স্থানে রয়েছে আয়তনের দিক দিয়ে। নেক্সট হচ্ছে 13 নম্বর প্রশ্ন, কোন পাখির ডাক কোকিলের চেয়েও মধুর? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন বি বুলবুল পাখি। বুলবুল পাখি তার সুরেলা গানের জন্য পরিচিত, অপশন বি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন হলো 14 নম্বর প্রশ্ন, কোন গাছের অংশ থেকে কফি তৈরি হয়? গাছের কোন অংশ থেকে কফি তৈরি হয় বলা হয়েছে, এখানে হয়ে যায় গাছের বীজ থেকে কফি তৈরি হয়। কফি হচ্ছে ফলের ভেতরে থাকা বীজ, কফি বিন হিসাবে ব্যবহৃত করা হয়। নেক্সট হচ্ছে 15 নম্বর প্রশ্ন, পেঁপে কোন দেশের জাতীয় ফল? সঠিক উত্তরটি হয়ে যাবে জাতীয় ফল হচ্ছে মালয়েশিয়ার জাতীয় ফল। পেঁপেতে কোন ভিটামিন থাকে? ভিটামিন সি থাকে, যেটি অ্যান্টি অক্সিডেন্টের ভরপুর। নেক্সট হচ্ছে 16 নম্বর প্রশ্ন, কেদারনাথ মন্দির কোথায় অবস্থিত? তো মন্দির সম্বন্ধে আমি অলরেডি একটি ভিডিও বানিয়ে দিয়েছি, তোমরা যারা না দেখেছো অবশ্যই দেখে নেবে। এটি হচ্ছে Uttarakhand, option C is the right answer. তোমরা মনে রাখবে 12টি জ্যোতির্লিঙ্গের অন্যতম এই মন্দিরটি মন্দাকিনী নদীর তীরে অবস্থিত হচ্ছে কেদারনাথ মন্দাকিনী। নেক্সট প্রশ্ন দেখো 17 নম্বর প্রশ্ন, কোন দেশের মানুষ ভারত ভ্রমণ করতে পারে না? সঠিক উত্তর হয়ে যাবে উত্তর Korea. Option C is the right answer. উত্তর কোরিয়ার নাগরিকদের বিদেশ ভ্রমণের কঠোর একটি সরকারি নিষেধাজ্ঞা রয়েছে। উত্তর কোরিয়ার মানুষদের জনসংখ্যা রয়েছে উত্তর কোরিয়ার, সেখানকার নাগরিকদের বিদেশ ভ্রমণের একটি কঠোর সরকারি একটি নিষেধাজ্ঞা রয়েছে, সে কারণেই তারা ভারত ভ্রমণ অর্থাৎ অন্যান্য যে দেশ ভ্রমণ করতে পারে না। নেক্সট হচ্ছে 18 নম্বর প্রশ্ন, কোন ফুল 12 বছরে একবার ফোটে? রাইট অ্যান্সার হয়ে যাবে নীল কুরিঞ্জি। Option C is the correct answer. Option C is the, এটি ভারতের দক্ষিণ অংশে বিশেষ করে কেরালায় দেখা যায়। কোথায় দেখা যায় এটি? কেরালাতে দেখা যায় এই ফুলটি বিশেষ করে। নেক্সট হচ্ছে 19 নম্বর প্রশ্ন, আধার কার্ড সবার প্রথমে কোন রাজ্যে তৈরি হয়েছিল? সঠিক উত্তরটি হয়ে যাবে Maharashtra. Option B is the right answer. তোমরা মনে রাখবে 2010 সালের 29শে সেপ্টেম্বর, 2010 সালের 29শে সেপ্টেম্বর মহারাষ্ট্রে প্রথম আধার কার্ড প্রদান করা শুরু হয়। নেক্সট হচ্ছে 20 নম্বর প্রশ্ন, 1950 সালের আগে উত্তরপ্রদেশের নাম কি ছিল?
সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের অপশন এ, সংযুক্ত প্রদেশ। নেক্সট প্রশ্ন দেখো 21 নম্বর প্রশ্ন, সবচেয়ে বেশি অক্সিজেন কোন গাছে দেয়? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অশ্বত্থ গাছে। Option C is the correct answer. অশ্বত্থ গাছ রাতে অল্প পরিমাণে অক্সিজেন ত্যাগ করে, সে কারণে সবচেয়ে বেশি অক্সিজেন দেয়। নেক্সট হচ্ছে 22 নম্বর প্রশ্ন, পৃথিবীর ছাদ কোন দেশকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে তিব্বতকে বলা হয় এখানে পৃথিবীর ছাদ। তিব্বত মালভূমি বিশ্বের সর্বোচ্চ মালভূমি হওয়ায় একে পৃথিবীর ছাদ বলা হয়। এছাড়াও ফ্রেন্ডস তোমরা মনে রাখবে যে বিশ্বের ছাদ কাকে বলা হয়, তোমাদের পরীক্ষাতে আসতে পারে বিশ্বের ছাদ কাকে বলা হয়, সেখানে হয়ে যাবে পামির মালভূমিকে বলা হয়। ওকে, পামির মালভূমিকে বলা হয় বিশ্বের ছাদ। এবং পামির মালভূমির কথা যদি বলা হয়, হিমালয়, কারাকোরাম, হিন্দুকুশ এ চারদিকে ছড়িয়ে থাকায় একে বলা হয় বিশ্বের ছাদ বলা হয়। এবং এখানে কি বলা হয়েছে, পৃথিবীর ছাদ যাকে তিব্বত মালভূমিকে বলা হয়। তিব্বত মালভূমি পৃথিবীর সবচেয়ে উচ্চতম এবং বিস্তীর্ণ মালভূমি, তাই একে পৃথিবীর ছাদ বলা হয়, মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো 23 নম্বর প্রশ্ন, সবচেয়ে কঠোর আইন কোন দেশের? সবচেয়ে কঠোর আইন বলছে কোন দেশের? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে সৌদি আরবের। Option D is the right answer. Saudi Arab অপরাধের জন্য অত্যন্ত কঠোর শাস্তির বিধান রয়েছে। Option D is the correct answer. Next হচ্ছে 24 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় উৎসব কোনটি? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে প্রজাতন্ত্র দিবস। Option D is the right answer. ভারতের তিনটি জাতীয় উৎসব রয়েছে, তোমরা মনে রাখবে এই তিনটি জাতীয় উৎসব কি কি। একটি হচ্ছে স্বাধীনতা দিবস, ওকে, স্বাধীনতা দিবস। দ্বিতীয়টির কথা যদি বলা হয়, দ্বিতীয়টি হচ্ছে প্রজাতন্ত্র দিবস, প্রজাতন্ত্র দিবস। এবং তৃতীয়টি হচ্ছে গান্ধী জয়ন্তী, গান্ধী জয়ন্তী। এই তিনটি হচ্ছে জাতীয় উৎসব। নেক্সট প্রশ্ন দেখো 25 নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে ভালো খাবার কোন দেশে পাওয়া যায়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ইতালিতে। ইতালিতে রয়েছে পিৎজা এবং পাস্তা সারা বিশ্বের জন্য জনপ্রিয়। ইতালিতে হচ্ছে পিৎজা এবং পাস্তা হচ্ছে বিশ্বের জন্য জনপ্রিয়। নেক্সট হচ্ছে 26 নম্বর প্রশ্ন, কোন পাখি তার মস্তিষ্কের অর্ধেক অংশ ঘোরাতে পারে? সঠিক উত্তর হয়ে যাবে এখানে হাঁস। Option B is the right answer. তো তোমরা মনে রাখবে হাঁস তাদের শিকারি থেকে সতর্ক থাকতে তাদের পুরো ঘাড়ি ঘোরাতে পারে। নেক্সট প্রশ্ন দেখো 27 নম্বর প্রশ্ন, লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থল কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, বিজয়ঘাটে অবস্থিত। এবং এটি কোথায় অবস্থিত? বিজয়ঘাট, এটি হচ্ছে যমুনা নদীর তীরে অবস্থিত।
নেক্সট হচ্ছে 28 নম্বর প্রশ্ন, ভারতের সবার আগে সূর্য কোথায় দেখা যায়? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অরুণাচল প্রদেশে সবার আগে সূর্য ওঠে। Option C is the correct answer. এবং সবার লাস্টে কোথায় সূর্য ওঠে যদি বলা হয়, সবার লাস্টে কোথায় সূর্য ওঠে, তো সেখানে সঠিক উত্তর হয়ে যাবে গুজরাট রাজ্যে। নেক্সট হচ্ছে 29 নম্বর প্রশ্ন, চন্দ্রশেখর আজাদের জন্ম কোন রাজ্যে হয়েছিল? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ মধ্যপ্রদেশ রাজ্যে। 1906 সালে মধ্যপ্রদেশের ভাবরা গ্রামে জন্মগ্রহণ করেন চন্দ্রশেখর আজাদ। নেক্সট হচ্ছে 30 নম্বর প্রশ্ন, ন্যাশনাল ডিফেন্স একাডেমি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে খাদাক ভাসলাতে। Okay, option A is the right answer. এটি বিশ্বের প্রথম ত্রিসেবা অর্থাৎ Indian Army, Indian Navy, Indian Air Force Academy, okay, Indian National Defence Academy, যেটি খাদাক ভাসলাতে অবস্থিত। নেক্সট হচ্ছে 31 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় খাবার কি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি খিচুড়ি হলো ভারতের জাতীয় খাবার। Option D is the right answer. পুষ্টিকর এবং সহজলভ্য হওয়া এটি ভারতের সর্বত্র জনপ্রিয়। নেক্সট হচ্ছে 32 নম্বর প্রশ্ন, বর্তমানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ কোনটি? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি আমেরিকা দেশ। সামরিক এবং অর্থনৈতিক সক্ষমতার বিচারে আমেরিকা শীর্ষস্থানে রয়েছে। Option C is the right answer. Next হচ্ছে 33 নম্বর প্রশ্ন, পৃথিবী থেকে চাঁদে পৌঁছাতে কত সময় লাগে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 3 দিন। Okay, option B is the correct answer. তো তোমরা মনে রাখবে যে অ্যাপোলো 11 মিশনে চাঁদে পৌঁছাতে 76 ঘন্টা সময় লেগেছিল। নেক্সট প্রশ্ন দেখো 34 নম্বর প্রশ্ন, কোন প্রাণী তার জিভ দিয়ে কান পরিষ্কার করতে পারে? সঠিক উত্তরটি হয়ে যাবে option C giraffe. Right answer কি হবে? জিরাফ। তোমরা মনে রাখবে জিরাফ তার জিভ প্রায় 21 ইঞ্চি পর্যন্ত লম্বা, তাই তার জিভ দিয়ে কান পরিষ্কার করতে পারে। নেক্সট হচ্ছে 35 নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে সুন্দর দেশ কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে এখানে Singapore. Option C is the right answer. আধুনিক স্থাপত্য এবং পরিচ্ছন্নতার দিক দিয়ে সিঙ্গাপুর বিখ্যাত। নেক্সট প্রশ্ন দেখো 36 নম্বর প্রশ্ন, এপিজে আব্দুল কালাম কোন ক্ষেত্রে প্রসিদ্ধ ছিলেন? চারটি এখানে অপশন রয়েছে, সঠিক উত্তর কি হবে? বিজ্ঞান। Option A is the right answer, বিজ্ঞান। তাকে ভারতের কি বলা হয়? ভারতের মিসাইল ম্যান বলা হয়।
নেক্সট প্রশ্ন দেখো 37 নম্বর প্রশ্ন, কোন পাখি আয়নায় নিজেকে চিনতে পারে? সঠিক উত্তর হয়ে যাবে পায়রা। Option is the right answer. পায়রা বা কবুতর অত্যন্ত বুদ্ধিমান এবং মানুষের মুখও মনে রাখতে পারে, এভাবে মনে করা হয়। নেক্সট হচ্ছে 38 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম জাতীয় সঙ্গীত কোথায় গাওয়া হয়েছিল? সঠিক উত্তরটি হয়ে যাবে কলকাতাতে। Option B is the right answer. তোমরা মনে রাখবে, তোমরা কি মনে রাখবে? তোমরা মনে রাখবে প্রথম গাওয়া হয়েছিল সালটি কত সাল? 1911 সালের 27শে ডিসেম্বর কংগ্রেসের কলকাতা অধিবেশনে প্রথম এই গানটি গাওয়া হয়েছিল। নেক্সট দেখো 39 নম্বর প্রশ্ন, কোন ফুল 36 বছরে একবার ফোটে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি নাগপুষ্প। তো লোককথা অনুযায়ী নাগপুষ্প অত্যন্ত বিরল একটি ফুল, তো 36 বছরে একবার ফোটে এভাবে মনে করা হয়। Option B is the right answer. Next হচ্ছে 40 নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে ধনী মহিলাকে? চারটি অপশন রয়েছে, এদের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে সাবিত্রী জিন্দাল। তোমরা মনে রাখবে জিন্দাল যে গ্রুপ রয়েছে, জিন্দাল ওপি যে জিন্দাল গ্রুপের চেয়ারম্যান হলেন সাবিত্রী জিন্দাল। ওকে, তোমরা মনে রাখবে ওপি জিন্দাল গ্রুপের চেয়ারম্যান হলেন সাবিত্রী জিন্দাল। নেক্সট হচ্ছে 41 নম্বর প্রশ্ন, পদত্যাগ বিরোধী আইন কবে পাস হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি 1985 সালে। এটি সংবিধানের 52তম সংবিধান সংশোধনের মাধ্যমে যুক্ত করা হয়েছে। নেক্সট 42 নম্বর প্রশ্ন, দিল্লি দেশের রাজধানী কবে হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে 1911 সালে। Option C is the right answer. এবং এর আগে ভারতের রাজধানীর কথা যদি বলা হয় কলকাতা ছিল। নেক্সট দেখো 43, ভারতের কোন প্রধানমন্ত্রী তিনটি বিবাহ করেছিল? মোস্ট ইম্পর্ট্যান্ট, আশা করি এই প্রশ্নের উত্তর সবাই দিতে পারবে। ভারতের এখনো পর্যন্ত কোন প্রধানমন্ত্রী তিনবার বিয়ে করেছিল, তিনটি বিয়ে করেছিল? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে Morarji Desai. Option D is the right answer. তিনি ভারতের প্রথম অকংগ্রেসি প্রধানমন্ত্রী, তিনি অকংগ্রেসি প্রধানমন্ত্রী ছিলেন এবং মোরারজি দেশাই তিনবার বিয়ে করেছিলেন। নেক্সট হচ্ছে 44 নম্বর প্রশ্ন, লাল চন্দন কোন রাজ্যে পাওয়া যায়? সঠিক উত্তর হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ রাজ্য। Option D is the right answer. এটি মূলত চেসাচালম পাহাড়ে পাওয়া যায়। কোন পাহাড়ে পাওয়া যায় অন্ধ্রপ্রদেশের লাল চন্দন? তোমাদের পরীক্ষাতে আসতে পারে, শেষাচলম পাহাড়। ওকে, নেক্সট দেখো 45 নম্বর প্রশ্ন, শ্রীলঙ্কায় কোন উপজাতি বাস করে? সঠিক উত্তর হয়ে যাবে Sinhali, option A is the right answer. সিংহলিরা শ্রীলঙ্কার জনসংখ্যার প্রায়, মনে রাখবে শ্রীলঙ্কার জনসংখ্যার প্রায় 75% রয়েছে। নেক্সট হচ্ছে 46 নম্বর প্রশ্ন, বাজরা ফসল কখন কাটা হয়? তো বাজরা ফসল কাটা হয় অক্টোবর নভেম্বর মাসে। রাইট অ্যান্সার হয়ে যাবে option A is the correct answer. এবং তোমরা নিশ্চয়ই জানো, আমি গতকাল ভিডিওতে বলেছিলাম তোমাদেরকে বাজরা ফসল বা অক্টোবর নভেম্বর মাসে কোন ফসল কাটা হয়, সে ফসলকে কি বলা হয়? খারিফ ফসল বলা হয়, খারিফ শস্য বলা হয়। তোমরা মনে রাখবে অক্টোবর নভেম্বর মাসে যে ফসল কাটা হয় তাকে বলা হয় খারিফ শস্য বলা হয়। নেক্সট দেখো 47 নম্বর প্রশ্ন, হিমালয়ের সবচেয়ে উত্তরে পর্বতশ্রেণীকে কি বলে? সঠিক উত্তর হয়ে যাবে হিমাদ্রি বলা হয়, option A is the right answer. একে গ্রেট হিমালয়ানও বলা হয়। হিমাদ্রিকে কি বলা হয়? আর হিমাদ্রিকে আর বলা হয় গ্রেট হিমালয়ান, হিমালয়ও বলা হয়। এখানেই এভারেস্ট অবস্থিত। নেক্সট 48 নম্বর প্রশ্ন, মাউন্ট এভারেস্ট আরোহণকারী দ্বিতীয় মহিলাকে? সঠিক উত্তর হয়ে যাবে সন্তোষ যাদব, রাইট অ্যান্সার হয়ে যাবে। তিনি বিশ্বের একমাত্র মহিলা যিনি দুইবার মাউন্ট এভারেস্ট জয় করেছিলেন। নেক্সট দেখো 49 নম্বর প্রশ্ন, সবচেয়ে ভারতের বেশি সোনা উৎপাদনকারী রাজ্য কোনটি? তো তোমরা নিশ্চয়ই জানো KGF, Kolar gold field. Okay, কোথায় অবস্থিত? কর্ণাটক রাজ্যে অবস্থিত। সবচেয়ে বেশি সোনা পাওয়া যায় এখানে। নেক্সট প্রশ্ন দেখো 50 নম্বর প্রশ্ন, মানবাধিকার দিবস কবে পালিত হয়? 1948 সালে 10ই ডিসেম্বর। রাইট অ্যান্সার হয়ে যাবে option B is the right answer. 1948 সালে 10ই ডিসেম্বর জাতীয় সংঘে এই দিনটিকে মানবাধিকার দিবস হিসাবে পালন করা হয়। তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর এবং আজকের এই ভিডিওর লাস্ট প্রশ্ন যেগুলো তোমাদের জন্য, সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। প্রথমত তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও ভারতীয় সেনাবাহিনীর সর্বোচ্চ কমান্ডার কে? এটা তোমাদের হোমওয়ার্ক রইল। সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। 5 সেকেন্ড সময় রইল, ফটাফট কমেন্ট করো। পরবর্তী হোমওয়ার্কটা দেখো তোমাদের জন্য, সবচেয়ে বেশি কমলালেবু উৎপাদন হয় কোন রাজ্যে? এটারও সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। 5 সেকেন্ড রইল সময় এখন তোমাদের জন্য।
আশা করি সবাই কমেন্টে উত্তর দিয়ে দিয়েছ এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। এবং এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রেখেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এরকম নতুন নিত্য ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.